Hi everyone, আমি রিঙ্কি আর তোমরা দেখছো কিন্তু shri agomoni daily vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। মানে পুরীতে এসেছি, পুরীতে আজকে সেকেন্ড দিন। তো আজকে আমরা বেরোচ্ছি ঘুরতে। কালকে সারাদিন ঘুরতে বেরোনো হয়নি। হ্যাঁ, ব্লগটা নিশ্চয়ই দেখে নিয়েছো তোমরা, যারা দেখোনি অবশ্যই গিয়ে কিন্তু দেখে আসো। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো আজকে আমাদের প্ল্যান কি আছে কুনাল? কোথায় কোথায় যাচ্ছি?
ফার্স্ট যাবো কোনারক মন্দির, তারপরে ওখান থেকে একটা বিচ আছে চন্দ্রভাগায়, ওটাও যেতেও পারি, কোনো ঠিক নেই, ওখানে ডিসাইড হয়নি এখনো যাওয়া হবে কি না।
আচ্ছা আচ্ছা,
তারপরে ওইখান থেকে যাওয়া হবে উদয়গিরি, খণ্ডগিরি, এইগুলো যাওয়া হবে। চিল্কাটাও যাওয়ার কথা আছে, আজকে মনে হয় যাওয়া হবে না, ওটা কালকের প্ল্যান আছে।
আজকে হবে না মনে হয়, ওটা কালকে। ওকে ঠিক আছে, আজকে আপাতত এইটুখানি। তো চলো দেখতে থাকো কোথায় কোথায় যেতে যাই আর কোথায় কোথায় ঘুরতে থাকি। তো সঙ্গে থাকবে, দেখতে থাকবে, একদম কিন্তু স্কিপ করবে না। গাড়ি এসে গেছে ঘুরতে যাওয়ার জন্য, তো চলো। সবাই ওঠেনি, কয়েকজন উঠেছে, তো চলো আমরাও উঠে পড়ি। তুমি কি এখানেই বসবে?
আরে ছেলেটাকে তো ফোন করতে পারলে না তুমি?
আর একটা বাস কই? ও, ওই জন্যই ওরা ওখানে বসে আছে। কি করছো মা? ভিডিও করছি মা। ও কাকু তাকাও না, এরা হচ্ছে দুই যমজ ভাই, হারিয়ে গেছিল, এসে পুরীতে এসে খুঁজে পেয়েছে। আমি আর রনি বসেছি এদিকে, আর শ্রী আছে কিন্তু বাবা মার কাছে। আর আমাদের যেহেতু একটা গাড়িতে হবে না, পঁয়তাল্লিশ জন, সামনে আর একটা গাড়ি আছে, চলো দেখিয়ে দিচ্ছি একবার। এই যে আমাদের আর একটা গাড়ি পাস হচ্ছে, এই যে এই যে এই যে ওই একটা গাড়ি আর এই একটা গাড়ি।
মেঘলা ওয়েদারের জন্য না মিমি সানরাইজটা একদম ভালো দেখা যাচ্ছে না। পাঁচিলের আঁকাটা দেখেছিস মিমি? পাঁচিলের আঁকাগুলো দেখ কি দারুণ। তোমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে? বাহ, কে বিস্কুট কে চিড়ে ভাজা।
এখন খাওনি গ্যাসের ওষুধ? এই যে বিস্কুট।
আমি কিছুই খাইনি, তোমরাই খাচ্ছ, আমাকে কেউ কিছু দেয়নি, ওরা একা একাই খাচ্ছে। ও কি এনেছিস?
এই ওই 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 এটা ওর গালে দিয়ে দাও।
ও ছোলা ভাজা খাবে?
ওই ওই একটা ইয়ে আছে।
ছোলা ভাজা খেলে খেতে পারো। মেয়ে কি করছে, ঘুমিয়ে পড়েছে?
কখন ঘুমিয়েছে বাবা।
আমি তো ঝুঁকছিলাম, আমি তো শুধু ঝুঁকছিলাম।
এই নাও এই নাও এই নাও দিলাম, ধরো হা করো। এই হা করো হা করো হা করো।
ওই দেখো দেখো দেখো,
ধরো ধরো ধরো, এই পড়ে ভেঙে ভাঙা।
chocolate. Thank you thank you.
তোমার মেয়েরটা তোমার ভাগ্যে ছিল, তোমার মেয়ের।
মিমিও কি ঘুমাচ্ছিস নাকি?
ঘুমিয়েছিলাম, উঠে পড়েছি।
আমি একটুখানি ঝুঁকছিলাম কিন্তু ভিডিওটা পোস্ট করলাম। এসে গেছি, গাড়ি পার্কিং হচ্ছে। আমি সবে ভিডিওটা এডিটিং কমপ্লিট করেছিলাম রাত্রেবেলা, সবে পোস্ট করলাম আর ঘুমিয়ে ঝুঁকছিলাম। তো যাই হোক ফাইনালি পোস্ট করেছি, আর গাড়িটাও ঠিক টাইম মতন ঢুকে গেছে। এবারে চলো নিউ ব্লগ।
অনেক মেয়ে আছে, সেই উঠেছে নিয়েছে, আমি নিইনি ওকে।
হুম, তা নাওনি কেন?
ও তো নিয়েছে, ওর কাছে ঘুরে বেড়েছি।
ও আজকে মেয়ের দায়িত্ব ছিল নেহার।
হ্যাঁ হ্যাঁ
তাই জন্য নিয়েছিলাম।
ও আমি ভিডিও করছিলাম বলে নেহা ওই জন্য ধরেছিল, অনেকটা হেল্প করেছে।
দেখে নে
Thank you thank you.
ঠিক আছে, শরীর ঠিক আছে মা? একদম ফিট? হুম, ঘুরতে পারবে তো? ঘুরতে পারবে তো? ফার্স্ট সাইট সাইট সিন দেখতে চলেছি কর্ণাটকের সূর্য মন্দির। তো পুরো গ্রুপ আসছে পেছনে, এখনো একটা বাসের লোক সবাই আমরা আছি এক জায়গায়, আর একটা বাসের লোক এখনো এক জায়গায় হয়নি, তো ওরা আসছে। তো চলো কর্ণাটকের সূর্য মন্দিরটা আমরা প্রথম দেখব। যেখানেই যাও মার্কেট কিন্তু পাবে, দুধারে পুরো জমজমাট মার্কেট, আর মানুষের তো কেনাকাটার শেষ নেই। এখানে পুরো ব্যাগের লাট। আর সত্যি কথা বলতে এই মিনারগুলো কিন্তু দারুণ লাগে। এগুলো দেখো কি দারুণ লাগছে। এই এখানে কাজু বাদামের গাছ আছে না? হ্যাঁ, সেই জন্য এখানে চারিদিকে শুধু দেখছি কাজু বাদাম বিক্রি হচ্ছে। হ্যাঁ, সেজন্য চারিদিকে শুধু দেখছি কাজু বাদাম বিক্রি হচ্ছে। এই যে এসে গেছি কর্ণাটকের সূর্য মন্দির। এখানে তুলবে কেন, ওখানে চলো।
ওখানে অনেক সুন্দর সুন্দর আছে, বাগান বাগান আছে, সেখানে তুলবো। তারা দেবে না, বাগান আছে।
টিকিট কাউন্টার, ওটা হচ্ছে টিকিট কাউন্টার।
হ্যাঁ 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 হ্যাঁ,
টিকিটের লাইন পড়েছে ভালোই।
আমাদের এখানটায় সামনে দিয়ে না, পিছনে তো।
চলো যাবো, কিন্তু আগে তার আগে টিকিটটা কাটতে হবে। কাকু চলে গেছে টিকিট কাটতে, আমরা সবাই এক জায়গায় দাঁড়াই, তারপর কিছু লোক এখনো আসেনি, আমরা কয়েকজন মাত্র এখানে এসেছি।
এই তাকাও। হাই।
মোটামুটি আমাদের ফুল টিম চলে এসছে। ওই যে কাকু এখনো টিকিট কেটে আসেনি, তো আমরা সবাই দাঁড়াই, টিকিট কেটে আনুক তারপরে এন্ট্রি। শ্রী উঠে গেছে ওর পাপার কাঁধের উপর, ওটাই ও সেফটি, তাহলে আমাকেও ডিস্টার্ব করবে না আর কাউকে ডিস্টার্ব করবে না। ও ওর মতন কাঁধে উঠে চুপচাপ দেখতে দেখতে যাবে, আর আমি আমার মতন ব্লগ বানাতে পারবো। তো চলো সামনে ফোকাস। ওখানে লেখা আছে নবগ্রহ মন্দির, তাই তো? নবগ্রহ মন্দির লেখা আছে, কিন্তু এটা কর্ণাটকের সূর্য মন্দির।
কিন্তু এটা হচ্ছে
এর কারণটা কি তুই বল?
এবং এখানে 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 একজন মানে যখন এটা বানাচ্ছিল তখন ওপর থেকে একজন পড়ে কোনোভাবে মারা যায়।
হুম, আচ্ছা
তারপর থেকে এখানে কোনোদিনও পুজো হয়নি এবং এখানে কমপ্লিট হয়নি, মন্দির কমপ্লিটও হয়নি, মন্দির পুজোও হয়নি।
আচ্ছা আচ্ছা,
তো এই অবস্থায় যেরকম অবস্থায় মারা গেছিল সেরকম অবস্থায় এখনো পর্যন্ত সেরকম অবস্থাতেই আছে।
পড়ে রয়েছে। তো এটাই হচ্ছে গল্প। তো চলো সামনে দেখো এবার। ওই তো টিকিট কাকু সবার হাতে দিয়ে দিচ্ছে, লাইন দাও লাইন দাও লাইন দাও লাইন দাও লাইন দাও। এত বড় বড় লাইন পড়ে গেছে। ওই তো ওই তো কটা টিকিট এনেছিস? কটা টিকিট? কাকু যে যার হাতে টিকিট দিয়ে দিয়েছে, তো মিমির, আমার আর বৌদির টিকিটটা মিমির হাতে দিয়ে দিয়েছে। আমাদের তিনজনেরটা এন্ট্রি করব। তিনজন আছি আমরা। বাবা চলো চল চল। বাপরে কিরকম ভিড় হয়ে উঠছে দেখো, প্রচুর ভিড় হয়ে উঠছে। দাঁড়াও কিছু বলছে এখানে।
দেবীর মার আগে বেরিয়ে গেছে।
ভালো করেছে। মিমি আসছিস তো?
হ্যাঁ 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 চলো, দেরি করলে
আমি তোমার হাত ধরছি মা। হ্যাঁ
তোর মার যা ব্যাগ আছে চাপা।
সবাই দাঁড়িয়ে গেল কেন?
লোক আছে, লোক আছে।
দাঁড়াও দাঁড়াও,
ও আচ্ছা আচ্ছা।
ওঠো ওঠো।
হ্যাঁ,
আ বাবা গো, বিশাল উঁচু উঁচু সিঁড়ি হয়েছে। আজকে প্রচুর লোক হয়েছে, আজকে প্রচুর লোক হয়েছে, পুরো কালো হয়ে আছে। তো দেবী যে গল্পটা বলছিল, ওই যে সোজাসুজি দেখাই যাচ্ছে, এই ওপরের চূড়াটা হয়নি দেবী বলছিল, এই যে ওপরের গল্পটাই বলছিল।
कैसे उतरेंगे
তো এখানে প্রচুর ভিড়।
तो समझा दीजिए, मुंह नहीं लगाएंगे हमसे। चला लड़की चल, वो पर हम लोग फर्नीचर बना
এ মিমি, কত বড় এরিয়াটা নিয়ে জিনিসটা খালি একবার দেখো। হ্যাঁ জানি তোমরা এসেছো অবশ্যই, তাও যেহেতু আমি এসেছি, ব্লগ যেহেতু বানাচ্ছি তাই বলে দিচ্ছি, যারা যারা আসোনি অবশ্যই কিন্তু একবার পুরীতে এসে ঘুরে যেতেই হবে। হ্যাঁ এ মাম্মাম টাকা, এ মাম্মাম টাকা, মজা হচ্ছে। স্ত্রীকে নিয়ে এলে ভালো হতো, একসাথে তিনজনে।
আমাকে দেখিয়ে দে, আমাকে দেখিয়ে দে, আমি তুলে দেবো।
এইটা টিপবে।
আচ্ছা, এমন একটা চক্র, এটা এমনভাবে বানানো যেটা হচ্ছে বারোটা বাজলে আর কি টাইমিংটা দেখা যায়, সূর্যের আলোটা এমনভাবে পড়বে যে তুমি এটা দিয়ে টাইমিংটা দেখতে বুঝতে পারবে যে বারোটা বাজে, একটা বাজে, দুটো বাজে।
হুম, কি করে বুঝবো?
সূর্যের আলো পড়লে না এই দিকটা থেকে এরকমভাবে আর কি ছায়াটা পড়ে,
হুম, ও
ওটা দেখে এটা বোঝা যায়।
দেবী অনেক কিছু এখানের ব্যাপারে জানে, যেটা আমাদেরকে বোঝাচ্ছে।
এই সেম চক্র দেখো এইখানে একটা প্রত্যেকটা প্রত্যেকটা মন্দির একটা মানে প্রত্যেকটা জায়গায় একটা করে চক্র আছে, যেটা দেখে তুমি বুঝতে পারবে যে কটা বাজে।
মানে আগেকার দিনে তো ঘড়ি ছিল না, যার জন্য এই জিনিসটা করা,
হ্যাঁ, সেই কারণে এই মেথডটা তৈরি করা যাতে আমরা টাইমিংটা বুঝতে পারি।
বুঝতে সুবিধা হয়।
কারণ এখানে বিভিন্ন রকমের কারুকার্য করা আছে।
বাহ,
দেখো ওখানে বিষ্ণু ঠাকুরের মূর্তি আছে, তারপরে তোমার
ওপরের কাজটা দেখ, ওপরের কাজটা দেখ।
আমি আমি কেলে কেটে যাবে,
চলো,
টাকা আসবে না।
এটা মন্দিরের পিছন সাইড।
এটা পুরো পেছনটা না, পেছন না, সাইডটা, পিছন ওদিকটা। এখানেও অনেকে বসে সবাই ফটো তুলছে, সেলফি নিচ্ছে।
হ্যাঁ বলো, আমরা তো পেছন দিকেই যাচ্ছি তো।
মানে কোনো দরকারে এই সিঁড়িটা করা আছে, যেটা দিয়ে উঠে ওপরে
এটা পরে বানানো হয়েছে,
কিছু করা যাবে তার জন্য।
এটা পরে করেছে মেনটেনেন্সের জন্য। এখানে আগে প্রচুর হনুমান থাকতো, এখন যেটা নেই। হনুমান না অ্যাকচুয়ালি বাঁদর থাকতো এখানে।
এখানে কোথায়? সে তো ইয়েতে থাকতো।
হচ্ছে কোথায় কে জানে।
ও এখানে চল, ওটাতে চ।
চলো
এখানে দেবীরা সবাই ফটো তুলছে, মানে দেবী মানে দেবী মানে দেবী না, মানে এখানে প্রচুর দেবীগণ মিলে ফটো তুলছে।
দেবীরা।
এখানে প্রচুর দেবীগণ মিলে ফটো তোলাতুলি করছে। তোলা হয়ে গেছে, তোলা হয়ে গেছে, তুলছি। পুরো সিঁড়িটা কিন্তু পুরো ওপর অব্দি গেছে, কোনো দরকারে যদি উঠতে পারে মেনটেনেন্সের জন্য, তার জন্য। তুলেছি, তুলেছি, আমার অলরেডি তোলা হয়ে গেছে।
বীর মন্দির নাকি?
আমি জানি না, এটা জিজ্ঞেস করতে হবে।
ওই তো তাই বলছে, কি ছায়া বীর মন্দির না
আমাদের সাথে কাকিমা আছে, মা আছে, পিকুরা আছে।
বল। রনিদারা শুধু সামনে আছে, ওদেরকে নিয়ে পেছন দিকে আসতে।
হ্যাঁ, সোনা মা নেই এখানে।
আমি স্ত্রীকে খুঁজেই পাইনি, ওর সাথে যে একটা ফটো তুলবো।
এই নামটা আমি ঠিক জানি না, কাউকে দাও গার্ডগুলোকে।
কি ছায়াবীর মন্দির না কি একটা বলছে, এটা কি?
এইটার হিস্ট্রিটা আমি ঠিক জানি না।
ওইখানে কি আছে দেখ তো, এখানে কি আছে? কি মন্দির এটা?
নারায়ণের মূর্তিটা আছে, নারায়ণ মূর্তিটা আছে,
কিছুটা মন্দির বলছিল রে।
জানি না, এটা আমি ভুলে গেছি গো। সব হিস্ট্রি আর মনে থাকে?
এটার হিস্ট্রি আমারও জানা নেই আর দেবীরও জানা নেই। কিছু একটা মন্দির বলছিল, ওখানে গাইডরা দেখছিলাম, তো ঠিক জানি না, তো যার জন্য বলতে পারছি না। তোমরা যদি জানো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও আমাকে। এখানের এই কারুকার্যগুলোই দেখার মতন, এক একটা কোনায় কোনায় নকশা করা।
চকলেট ইঞ্চি না?
হ্যাঁ হ্যাঁ, এটা তো অনতুল্য। ওই জুম করতে গিয়ে এটা অনতুল্য, অনতুল্য।
এখানে একটু বসার ব্যবস্থা আছে, জলের ব্যবস্থা আছে। অনেকটা বড় এরিয়া, তার জন্য এখানে একটা বসার জায়গা রেখেছে যাতে একটু সবাই বসে রেস্ট করতে পারে। ঠিক হয়েছে?
স্কুল থেকে নিয়ে আসা দেখো পিকনিক।
আসবে তো, আসবে না? Thank you. কর্ণাটকের সূর্য মন্দির, সূর্যটা নিয়ে তোল। চল আমরা দুজনে একটু ফটো তুলবো মামা। তো আমাদের কর্ণাটকের সূর্য মন্দির দেখা হয়ে গেছে ফাইনালি। এবারে কোথায় যাব জানি না, সেটা অবশ্যই দেখাবো তোমাদেরকে। তো এখানের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি, নাহলে অনেক বড় বড় ভিডিও হয়ে যাচ্ছে আর আমার এডিটিং করে পোস্ট করতে অনেকটা সময় চলে যাচ্ছে। তো তার জন্য ছোটো ছোটো করে ব্লগ দিচ্ছি তোমাদেরকে। ভালো লাগলে কি করতে হবে সেটা তো অবশ্যই তোমরা জানো, লাইক, কমেন্ট আর শেয়ার। আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Tata, bye bye.